আইস তো সইমার মোর দেখা করার কথা। সইমার যে যে বাপ, ই বাপে তাইরে খালি কাপড় ধুয়াইব। আল্লাহর আল্লাহর গুলামে আমার বউগুতা মারি ফেলাই দিত। আমি কই আর মনে মনে তিন চার মাস বাদে বিয়া করতাম সইমারে। হে আল্লাহর আল্লাহ আমার বেটিকুতারে বারোইয়া দিতে আইতে দেয় না। আর আমি দিছিলাম মোবাইল এগুলো ইয়া, এই মোবাইল এগু হে তার আরো কোন বউরে দে লাইছে। আল্লাহর আল্লাহর গুলামে আমার বউগুতা কাম করাইয়া মারি লাইতো। তাই কইলো আমার আগে তাই আইব, আর আমি যদি আগে যাই না তাহলে তাই আমার উঠবইস উঠবইস দে পাইব। দেখরাইনি দেখরাইনি ও তো জায়গা তাই যাবো আইলি না সইমা মাথা খারাপ করিয়া আসছি। এই সইমাই করে লইয়া আমি এক বিপদী।
আইস তো জোগাটা লেখ লগে দেখা করা, আব্বাই বাড়ি থেকে বাড়িতে দিন না। হালার হালাই গো আইলো নাকি না নি দেখি যাইছন বাদে আইবা হেন উঠবস দিতা মনে কো হে আইছে না তারে আইজ উঠবস দেবাই মু আইস। জোগা ডার্লিং কি মোবাইল এগু দিছিল, এগু নিলাগি আব্বাই, আর তার লগে মাটিতে যা কষ্ট আজকে এখন মোবাইল আরে গু দিত ঘুরি।
আল্লাহর দুয়াই আইজ আমার খমরর বেদনা নের গিয়ার আমার সইমাই ঘুরে দেখি না আইজ আমার আগুয়েও নে না তো বালা ফুড়ি গু আমার ওগুলা খান যদি সারার ঘরে ঘরে এখন গু ফুইন থাকতা তে বাপ হলে বহুত আরাম করলা না। খানো হে সইমা তুই আগুয়া বাপরে নে আইয়া আগুয়া আমার ফুড়ি গু খানো গেলি কি জানো তো বালা ফুড়ি গু মনে হয় রান্দাত লাগিছে, যাই আমি লাইলা।
দূর সইমাই করবা বুড়া লাগিয়া আছে, তাইরে কতটা বালা পাই আমি তাই নিজেই গান বুঝে না। আর সইমা লাগিয়া একটা গান গাই, সইমা আইলে আমার ভালোবাসার কত যে মজা লাগবো এটা আমি নিজেও কইতে পারবো।
ও বাজার থেকে কিতা সবজি উবজি আনতাম, টাকা পয়সা নাই আর বাড়িতে খাবা যায় না তোকারি। ওয়া এগু তো জোগা
আমি সইমার জন্য মরতেও পারি, এই বাড়ি ঘর ছাড়তেও পারি, সইমা তুমি আমার হয়ে যাও।
সইমার সারা গান গাইল আর হ্যাঁ সইমার লগে বালা একটা প্রেম চলে।
আরে সইমা, আরে গা তোমার সইমা রে। ও সইমা তুমি আমার কিতার লাগি বুঝো না, আমি তোমারে কতটা ভালো পাই।
আবে সালে
এই গা তুই সাক্ষী থাকিস আমরা ভালোবাসার, কোনোদিন যেন আমার সইমায় ছাড়ে না। আমি সইমার লাগি যে আইব ওকে মারতে পারবো, কারণ সইমা আমার লাগে।
দেখ রায়নি দেখ রায়নি জগা সইমার লগে পাগল। দেখি চাই সইমা গু আইজন আয়নি।
সইমাই করে লইয়া আমি একটা বিপদের মাঝে পড়ছি। কত সময় ইয়ার তিন ঘন্টা ইয়ারছে তাই আবু আরি না। দূর সইমাই করবা আমার বুড়া লাগি আর কত সময় ইয়ারছে তাই আয় না, আমারে আইব আইব কইয়া অত সময় ইয়ারছে আয় না। কিন্তু দেখা নি তাইরে আমি কত ভালোবাসি করি, তাই লগে আমি কিছু মারতে পারি না। উ না না উ না না সইমা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ইয়া লাগবো আমার সইমা নি, সইমা তো আই গেছে, আমার ভালোবাসা আই গেছে।
ও মাই গুরি, তাইন তো আইয়া আর আর আমরা চ্যালেঞ্জ এগু আসলো, এগু মাতিতাম না, বাদে মরে উঠবুস দিবা।
কত সময় অপেক্ষা করে সইমা আইছে আল্লাহর দে। সইমা আইছত নিয়ে?
ও তো দেখ রানি সইমা আইছে, আইজন বইয়া দেখি যান তারা করনটা কিতা।
আচ্ছা সইমা, তুই নিতা খর রে কিতা খসাই?
আচ্ছা কিতা
আমি তোরে অত বালা পাই, অত বালা পাই, আর তুই খাইলে আমারে কইলে তুই ছাড়ার আগে আই যাইবি, আর আমি তোরে বালা ভাই করি ও না তিন ঘন্টা থাকি উবাত, আমি তোর লগে কিছু মারতে পারি না, আরো কোনো গইলে আমি কিতা করি লইলাম মানে আমি নিজেও কইতে পারি না, খালি তুই গতিকে কিচ্ছু কইছি না।
আমার নো মোবাইল নাই নানি, আব্বা ওগু ভাঙ্গি লইছো, এল্লা কিন্তু তোমারে আমি ফোন মারতাম পারি না, আমার দিরঙ্গ হইব।
হ্যাঁ ও ই তোর বাপ ইগু যেন তো বাপ ইগুর আমার দেখার বাদেও রাগ উঠে, এই তোর বাপ গতিকে আমি কিছু করি না, আর নাইলে কোন দিন লাত মারি সরা চলাই দিলাম মনে। তোর বাপ ইগু ইটা বেশ সুবিধা আমার লাগে না।
তুমি আমার আব্বার রাত মারি পারলি জানি, আমি যাই আর কি আমরা
না না সইমা যাইস না যাইস না, ইটা তো এমনি কইছি, আমি কইছি না যেন তোর বাপরে ডাইরেক্ট লাত মারি ফেলাই দিমু, কইছি আরো কোনো গইলে ফেলাই দিলাম মানে, খালি তোরে আমি বালা পাই গতিকে আমি কইছি মারি দিলাম মানে আরো কোনো গইলে।
ও আচ্ছা
সইমা তোর লাগে আমি একটা শায়রি কইছি, তুমি শুনিও।
হুম আচ্ছা কো। হ্যাঁ কো।
তুমি আমার নৌকা, আমি তোমার বইটা, তোমাকে ছাড়া বাঁচব না গো সইমা।
তুমি আমার বাল কো, আমার ক্রিম এগুলো লইয়া দিতে পারো নি?
ক্রিম তো কত ভাড়া দিলাম, ক্রিম শেষ হয়ে গেছে নি?
ও
ক্রিম শেষ হয়ে গেছে তে আমারে কইতা, আমি তোমার লাগি ক্রিমের গাড়ি ডাইরেক্ট দিলাইম।
এটা আশা কো নি?
আশা সইমা তোমার লাগি আমি জান দিতে পারবো, তুমি কিতা মাতো।
আচ্ছা সইমা তোমার ক্রিম লাগে না নি? জগারে যা পারা কিরানি কিরারা ইনো গিয়া তো সামনাসামনি জ্বললে জগায় মোরে খারাপ পাইলি ধরতাম। আইরন চাচারে গিয়া কই, তার বাদে দেখমু কিতা করুন। তুমি নানি আমারে মোবাইল এগু দিও, আর আব্বা বাজার থেকে আইবা, আমি যাই আর কি শুনি।
এখন যাইতে কিনি, ও আইলে এখন যাইতে কিনি।
আচ্ছা আমি যাই আর কি।
আল্লাহর দে মুড অফ করে দিছে সইমা তো। আচ্ছা মোবাইল এখন লইয়াও দেবা লাগবো সইমারে, ওইটা ওইতো না।
আইরন চাচারে খোয়া লাগবো চাইজি। আইজ তো আইরন চাচারে না পাইলেও হইতো না, আর ফুড়িয়ে কিতা করে দেখো। আইরন চাচা নি অনুব অনুব অনুব,
ওই রে কি তো হইছে কি তো হইছে কি তো হইছে?
তোমার ফুড়িয়ে না নি জগার লগে অন প্রেম করে আর বুঝছো নি?
ই আমার বুড়ি
আমি বইয়া কত সময় সার্কেস দেখছি বুঝছো নি?
ই
এটা বেতালা কতরা।
ওয়াল্লা আমারে তুমি উঠাইলাও না, এটা আশা করেনি কোন জায়গা?
ওই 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 তুমি গিয়া দেখো। হো অন
ওয়াল্লা আমার বুকুত কিতা করে এসে দেখি আইছেন কি
হ্যাঁ যাও তুমি।
কিতা কইছো তুমি খানো গেছিলা?
ও অন গেছিলাম এমনে এমনে।
ইনো কিতা লাগি গেছিলা? দেই নো বসো নো বসো, তুমি এনে জোগার লাগে ফেমে গেছিলা না নি? দেই নো বসান তোমার এনে বান্ধি গিয়ে জোগারে বাদে যেতা করে কই।
না না ও মাই গো, তান্ডে গিয়া যদি ধরুন একবারে মারি লইবা। ও মাই কিতা করতাম এবলা।
ও তুমিও দেখো আমি যে ইয়ার তোমরা জোগারে গিয়ে পাই আইস থানার গিয়ে আগে ধরালা
ও আব্বা আমি কিচ্ছু করছি না, আমারে ছাড়িয়া যাও। ও আব্বা
আইস দমলা গো আলার আলার জোগা খানো আমি গিয়ে ধরা লাগে চিন পাইছে না খানো কিতা করে আমার ফুরির তো অত বালা হইতাম আর তাই ওটা কর দি।
এখন আব্বার পকেট মারিয়া লাগে সইমারে মোবাইল দিয়া দিম, ওইটা কামাইতে।
এরে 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 তুমি আমার জিওলয় খিতা রিলেশন, তুমি আমার জিও সৈমা লয় খিতা।
আইরন চাচানি।
গুলামুর বাচ্চা।